আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, এ আবু লাহাব, আমার মুহাম্মদ ধ্বংস হবে না, আমার মুহাম্মদ ধ্বংস হবে না, কারণ আমি যে বাতি জ্বালাবার ইচ্ছা করি সে বাতি যে নেভাইতে আসবে তার হাত পড়বে, চোখ পড়বে, মুখ পড়বে, সব কিছু পড়ে যাবে, কিন্তু সেই বাতিটা সে নেভাতে পারবে না। সে বাতি নেভানোর ক্ষমতা কারো নাই, কারণ জ্বালানোর ইচ্ছা করছে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিত উপস্থিতি, যখন বিশ্ব নবীকে ধিক্কার দিয়ে চলে গেল, আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাজিল করে দিয়েছেন যে আবু লাহাব তুই নিজেই ধ্বংস হ। সম্মানিত উপস্থিতি, আমার এদিকে আলোচনা না। এবার কাফেররা চলে গেল, বিশ্ব নবীর বিরুদ্ধে গিয়ে তারা অপকৌশল চালালো, কারণ তারা মনে মনে ভাবলো এমন সোনার ছেলের কথা যেই শুনবে সে তো কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে, কারণ এমন সোনার ছেলে এই মক্কা শহরে একজনও নাই, এর কথা যে শুনবে সেই তো তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এখন কি করা যায়? কিছু ষড়যন্ত্রমূলক অপকৌশল চালাতে হবে। সর্বপ্রথম অপকৌশল যেটা চালালো, আমি গত সপ্তাহে বলছিলাম, তারা বিশ্বনবীর বিরুদ্ধে গিয়ে এমন কর্মসূচি তারা পালন করলো যেটা মানুষজনের সামনে বিশ্বনবীকে গালিগালাজ করতে শুরু করলো, বিশ্বনবীকে গণক বলে গালি দিল, পাগল বলে গালি দিল, জাদুকর বলে গালি দিল, এরকম কিছু কিছু বড় বড় নোংরা নোংরা ভাষা বলে বিশ্বনবীকে তারা গালি দিল। আমার বিশ্বনবীর হাতে হাত রেখে মুসলমান হওয়া কম নাই, দিনের পর দিন হতেই আছে। সর্বপ্রথম তারা কি করলো? গালিগালাজ করলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। যার উপরে এই কোরআন অবতীর্ণ করা হয়েছে সে শুধুমাত্র একটা পাগল ছাড়া আর কিছু না। জোরে বলেন নাউজুবিল্লাহ। যার উপরে এই কোরআন নাজিল করা হয়েছে সে পাগল ছাড়া আর কিছু না। এ পাগলের কাছে খবরদার তোমরা যেও না। সর্বপ্রথম বিশ্ব নবীকে তারা গালিগালাজ করলো, গণক বলে গালি দিল, জাদুকর বলে গালি দিল। সম্মানিত উপস্থিতি, তাহলে সর্বপ্রথম যে অপকৌশল তারা চালালো, গালিগালাজ করলো, কিন্তু গালিগালাজ দিয়েও মানুষকে আটকে রাখতে পারলো না। যারাই পাগল বলছে, যারাই পাগল বলছে, যাদের সঙ্গে বলছে, তারা সেই পাগলটাকে দেখার জন্য বিশ্বনবীর দরবারে গিয়ে তারাই ভিড় জমায়।